আর্য স্যারকে যদি আমি না পাই তাহলে আমি এভাবেই গাছের মতো করে শুকিয়ে একদিন মারা যাব। আর অন্যদিকে দেখা যায় আর্য কিঙ্করকে বলতে থাকে, কিঙ্কর শোন, অপর্ণার সঙ্গে যে ছেলেটার বিয়ে হচ্ছে তার সমস্ত ডিটেলস আমাকে এনে দে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণার বাবাকে তার মনের কথা বলতে এসে যখন আর্যর বাবার বলা কথাগুলোর সামনে সে ব্যর্থ হয়ে যায় তখন সে সেখান থেকে বেরিয়ে ছুটে চলে যায় আর তার পিছনে পিছনে অপর্ণাও দৌড়াতে থাকে এবং দৌড়ানোর এক পর্যায়ে অপর্ণা পড়ে যায়। আর্য তখন ওই অবস্থায় নিজেকে সামলে উঠতে পারেনি, তাই তো সে যখন নিজেকে কিছুটা সামলাতে পেরেছে তখনই আবার গাড়ি ব্যাক করে অপর্ণার কাছে আসে এবং এসেই দেখতে পায় কিঙ্কর অপর্ণাকে উস্কানিমূলক কথা বলছে, মানে অপর্ণা যেন আর্যর থেকে দূরে থাকে এই ধরনের প্ল্যানই করার চেষ্টা করছে কিঙ্কর। আর্য তখন কিঙ্করকে দেখে প্রচন্ড রেগে মেগে কিঙ্করকে বলে, তুমি এখানে কি করছো এত রাতে? তারপর কিঙ্কর অনেকটা ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে সেখান থেকে চলে যায়। তারপরেই দেখা যায় আর্য অপর্ণাকে বলতে থাকে, তোমার কাছে কে ইম্পর্টেন্ট, তোমার বাবা মা না আমি? মানে তোমাকে একজনকে বেছে নিতে হবে। তারপর অনেকক্ষণ কথাবার্তা বলার পর আর্য সেখান থেকে চলে যায়। তারপরেই দেখা যায় অপর্ণার মা চলে আসে অপর্ণার সামনে। তখন অপর্ণা তার মাকে কান্না ভরা চোখে বলতে থাকে, আমি যদি আর্য স্যারকে না পাই তাহলে একদিন গাছের মতো শুকিয়ে মারা যাব। এই কথা শুনে অপর্ণার মা কান্নায় ভেঙে পড়ে। আর অপরদিকে দেখা যায় সতীনাথ বাবু যেই ছেলের সঙ্গে অপর্ণার বিয়ে ঠিক করেছে, মানে ওই ডক্টর, তো আর্য স্যার কিঙ্করকে বলতে থাকে, তুই একটা কাজ কর, অপর্ণার সঙ্গে যে বিয়ের কথা হয়েছে ওই ছেলেটা ডক্টর, তার সমস্ত ডিটেলস আমাকে এনে দে। তখন কিঙ্কর বলতে থাকে, আর্য আমি তোর এই হুকুমটা মানতে পারবো না। তখন আর্য ভয়ানক দৃষ্টিতে কিঙ্করের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আর্য অপর্ণাদের এই ভালোবাসার লড়াইয়ে কে জয়ী হবে, অপর্ণার বাবা মা নাকি আর্য অপর্ণাকে বিয়ে করে তার বাড়ির বউ করে নিয়ে যেতে পারবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।